আসসালামু আলাইকুম, দুবাই বোরকা বিডি আপনাদের জন্য আবারও চলে এসেছে 3 পার্টের কারিনা সেটের আপডেট নিয়ে। কারিনা সেটে কিন্তু এখন আমাদের ডিসকাউন্ট প্রাইসে চলছে অনলি মাত্র 2000 টাকায় 3 পার্টের এই পার্টি বোরকাটা পেয়ে যাবেন। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে, দেখিয়ে দিচ্ছি সবার আগে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। ভিতরে ফুল স্লিভসের ইনার এবং উপরে গর্জিয়াস এই কোটি, প্রত্যেকটা লেয়ারে কিন্তু মাল্টি এমসি স্টোন থাকবে। ইনারটাতেও কিন্তু স্টোনের ওয়ার্ক করা থাকবে, দেখতে পাচ্ছেন স্লিভসে ঘন কোয়ান্টিটিতে দেওয়া থাকবে। এগুলোকে আমরা হিট প্রেস মেশিনে বসিয়েছি, এগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। বডি ফ্রি সাইজে থাকবে 48 থেকে 50 মেজারমেন্টের, প্লাস হচ্ছে সেম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে ওড়না হিসাব পেয়ে যাবেন, যেখানে থাকবে সেম কোয়ান্টিটিতে মাল্টি এমসি স্টোন। 3 পার্টের এই সেটটা পাচ্ছেন তিনটা করে সাইজে, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2000 টাকা। চলে আসবেন প্রোডাক্টটা পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে। আমরা আমাদের আউটলেট থেকে সরাসরি নিজেরা ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই সেটের আরেকটি গর্জিয়াস কালার, ডিপ কলিজা কালার। যারা অনলাইনে ঘরে বসে থেকে প্রোডাক্ট পারচেস করতে চান তারা ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে home delivery available. Inside Dhaka delivery charge 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। শুধুমাত্র আপনার নাম, নাম্বার, লোকেশন এবং হচ্ছে ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না। এটা হচ্ছে অনলাইনের viral yellow mustard colour, size 52, 54 এবং 56। দেখিয়ে দিব নতুন পেঁয়াজ কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস থাকবে। 3 পার্টের একটি পার্টি বোরকা অনলি মাত্র 2000 টাকায়। চলে আসবেন পারচেস করতে আউটলেটে অথবা যোগাযোগ করবেন হোম ডেলিভারিতে প্রোডাক্ট পেতে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। লাইট মিড কালারটা দেখিয়ে দিচ্ছি, সেম ডিটেলসে মিড কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই কিউট একটি কালার, সাইজ 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2000 টাকা। এই বাজেটে আমরা আরো বেশ কয়েকটা পার্টি বোরকা লঞ্চ করেছি, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।